আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা ভিডিওর মাধ্যমে ইংরেজি 26টা বর্ণের সঠিক উচ্চারণ শিখব। চলুন শুরু করা যাক। A, B, C, D, E, F. F উচ্চারণ করার সময় উপরের দাঁত এবং নিচের ঠোঁটের মাঝখান দিয়ে শ্বাস বের হবে, যেমন এফ। জি, জিটা বলার সময় একটু জোর দিয়ে বলতে হবে, জি। এইচ, এইচকে আমরা হেচও বলতে পারি, এইচ। I, J, আমরা যারা জে বলি, এটা জে না, এটা হবে জেই। খেই, আমরা কে যারা বলি, কে বা কে, এটা হবে খেই। এল, এম, এন, ও, আমরা যারা ও বলি, এটা ও না, এটা হবে ও। পি, যারা পি বলি, এটা পি হবে না, এটা হবে ফি, একটু জোর দিয়ে বলতে হবে। কিউ, এটা কিউ না, এটা হবে কিউ। আর অথবা আর। এস, টি, আমরা যারা টি বলি, এটা টি হবে না, এটা হবে টি। ইউ, ভি, ভিটা দুই উপরের ঠোঁট নিচের দাঁতের মাঝখান দিয়ে একটু ধাক্কা দিতে হবে, যেমন ভি। ডাবল you, double you, আমরা এটা বলি ডাব্লিউ অথবা ডব্লিউ, এটা হবে double U. X, Y, Z, আমরা জেডকে জিও বলতে পারি। আশা করি আপনারা এই ভিডিওটা দেখার পর অনেক উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।